আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের পুরো ব্লগটা হচ্ছে খানা পিনা ময় একটা ব্লগ। এটা কেন বলছি, সকালে উঠে যেহেতু ছুটির দিন, সকালে উঠে ঝুম বৃষ্টি, বৃষ্টি দেখে খোলা জালি পিঠা বানাতে গিয়েছিলাম। মুরগির মাংস দিয়ে কাঁঠাল বিচি ছিল, তাই দিয়ে খোলা জালি পিঠা। খেজুরের রাপও ছিল, কেউ রাপ দিয়ে খেয়েছে, কেউ খেয়েছে কাঁঠাল বিচি দিয়ে। আলহামদুলিল্লাহ, সবাইকে খাওয়ানোর পর আর আমি খেতে বসেছি। এত ক্রিস্পি হয় পিঠাগুলো। গ্রাম থেকে যখন চাল পাঠায়, চালের গুঁড়ো পাঠায় ভাবি, ওই পিঠাগুলো দিয়ে খোলা যা পিঠা বেশ মজা হয়। আজকে রিসা আসবে, তাই একটু স্পেশাল রান্না করছি। তাছাড়াও আজকে একটা খুশির দিন হচ্ছে, আজ নয় দিন পর আমার মন একটু একটু হাঁটতে পারতেছে, তাও ধরে ধরে হাঁটতেছে। অনেক শান্তি লাগতেছে, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। তাই একটু স্পেশাল খানা পিনা চলতেছে। এটা হচ্ছে আপনাদের ভাইয়া মহিষের মাংস নিয়ে এসেছে, একটু স্পেশাল করে কষা মাংস রান্না করতে বলেছে, তাই আমি স্পেশাল করে মহিষের মাংস রান্না করছি। নিহালের জন্য আলু দিতে হবে, নিহাল তো আলু ছাড়া খাবে না, তাই ওর জন্য কয়েকটা আলু দিয়ে নিয়েছি। এদিকে রান্না করছি খিচুড়ি। আমার একটা প্রবলেম হচ্ছে, আমি যখনই বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করতে যাই তখনই বৃষ্টি বন্ধ হয়ে যায়। আজও সকাল থেকে বৃষ্টি ছিল, দশটা পর্যন্ত বৃষ্টিই ছিল। যখনই আমি খিচুড়িটা চুলায় বসাতে গিয়েছিলাম, বৃষ্টি বন্ধ, ফকফকা রোদ। তারপরেও সবাই মিলে খিচুড়ি খাবো, আলহামদুলিল্লাহ। এরপরে বাসায় কাঁকরোল ছিল, সবজি বলতে কাঁকরোল ছিল, গাজর ছিল, তারপরে আলু ছিল, এগুলা আর মুগ ডাল মসুর ডাল দিয়ে খিচুড়ি রান্না করে নিচ্ছি। আমার খিচুড়িটা কিন্তু ভালোই লাগে, কিন্তু করা হয় খুব কম, কারণ মন খিচুড়ি খুব কম পছন্দ করে। ও যখন খেতে বলে তখনই আমি দেরি না করে ঝটপট করে রান্না করে ফেলি। আমার মেয়েটা দশ দিন, প্রায় দশ দিন পরে হাঁটতেছে একটু একটু করে, তাও ধরে ধরে, বেশিক্ষণ এক জায়গায় দাঁড়াতে পারছে না। নিজেকে এত বেশি অপরাধী মনে হচ্ছে। সবাই তো আমাকে দোষারোপ করছেই, আর নিজের অপরাধ বোধের কি শেষ আছে? সবাই আমাকে বকা দিচ্ছে, একবেলা খাবার না খেলে কি এমন ক্ষতি হতো, কেন মেয়েটাকে রান্নাঘরে পাঠিয়েছি। আচ্ছা, একজন মা কি ইচ্ছে করে সন্তানের ক্ষতি করে? একজন মা কি ইচ্ছে করে সন্তানকে কষ্ট দেয়? খিচুড়িটা নামানোর আগে আমি একটু ঘি দিয়ে নিয়েছি। ঘিটা দিয়ে উলট পালট করে খিচুড়িগুলো নামিয়ে নিচ্ছি। এতে বেশ ভালো একটা স্মেল আসে।
রিসাকে পেয়ে আমার মন বেশ খুশি, বেশ হাসি খুশি। গতকাল ওর মেজো ফুফু এসেছিল ওকে দেখার জন্য। আলহামদুলিল্লাহ, আমার ছেলেমেয়েরা জীবনে কিছু পাক না পাক, ফুফুগুলো কিন্তু পেয়েছে একেবারে হীরের টুকরো। আপারা এত বেশি ভালোবাসে আমাদের, আমার ছেলে মেয়েকে, আমার ছেলে মেয়ে না শুধু, ওদের ভাতিজা ভাইজি ওদেরকে এত বেশি ভালোবাসে যেটা বলার মতো না। আমার দুই নন্নস তিন নন্নসই খুবই ভালো। বড় আপা যদিও একটু রাগী, কিন্তু বড় আপার মনটা অনেক নরম। মেজো আপা ছোটো আপা তো অতুলনীয়, এদের কথা বলাই, এদের কোনো কথা হবে না। মেজো আপা যে মনকে দেখতে এসেছে কান্না করতে করতে শেষ, ছোটো আপা ফোন করে বারবার খবর নিচ্ছে। বিকেল হতেই একটু একটু বৃষ্টি, আমি বৃষ্টি দেখছি। আজকের ব্লগ এখানেই শেষ করছি।